রামপুরহাট মেডিক্যাল কলেজে পরীক্ষা দুর্নীতি ও থ্রেট কালচারের অভিযোগে উত্তাল। অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। রামপুরহাট মেডিক্যাল কলেজ ও হাসপাতালে পরীক্ষা নম্বর বাড়ানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে থ্রেট কালচার এবং পরীক্ষায় দুর্নীতির মারাত্মক অভিযোগ। আজ জুনিয়র ডাক্তাররা বিক্ষোভে সরব হয়ে কলেজের অধ্যক্ষ করবী বড়ালকে ঘেরাও করেন এবং একই সঙ্গে দুই অধ্যাপক চিকিৎসককে কঠোর প্রশ্নবাণে জর্জরিত করেন। তাদের দাবির কেন্দ্রবিন্দুতে ছিল পরীক্ষার নম্বর নিয়ে হওয়া দুর্নীতি এবং এর পেছনে অনিয়মের তদন্ত। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, কিছু ছাত্রকে অবৈধভাবে বাড়তি নম্বর দেওয়া হয়েছে এবং সেই দুর্নীতির পিছনে একাধিক প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে। তারা প্রশ্ন তোলেন, কার নির্দেশে বা কার অনুমতিতে এই নম্বর বাড়ানো হয়েছে? পরীক্ষার সিস্টেমে অনুপ্রবেশ করে যারা এই দুর্নীতিতে লিপ্ত, তাদের বিরুদ্ধে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তাও জানতে চান তারা। অধ্যাপক ও চিকিৎসকরা অবশ্যই প্রশ্নের সঠিক কোনো উত্তর দিতে না পারায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। জুনিয়র ডাক্তারদের আরও অভিযোগ, বহিরাগতদের অবাধ যাতায়াত ছিল রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদের মধ্যে অভিকদের মতো কয়েকজন বহিরাগত নিয়মিত ক্যাম্পাসে উপস্থিত ছিল এবং তাদের মাধ্যমে এই দুর্নীতি রোড ম্যাপ তৈরি করা হয়েছে বলে জুনিয়ররা দাবি করেন। তারা বিক্ষোভের সময় একাধিক ছবি প্রদর্শন করে প্রমাণ দিতে চেয়েছেন যে এই বহিরাগতদের সঙ্গে দুর্নীতির একটি স্রোত তৈরি হয়েছে, যা মেডিকেল কলেজের পরীক্ষা ব্যবস্থাকে কলুষিত করেছে। এই অভিযোগ মেডিকেল কলেজের পরিবেশ ক্রমশ উত্তপ্ত হচ্ছে এবং অধ্যক্ষ সহ প্রশাসনিক স্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেওয়া পর্যন্ত জুনিয়র ডাক্তাররা তাদের প্রতিবাদ চালিয়ে যাওয়ার সংকল্প নিয়েছেন। রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.
কি করে যাদের জন্য আমাদেরকে কি এরকম থ্রেট দিচ্ছিস বা কিছু? এই বলে ওরা রাগারাগি করে চলে গেল। কিছুজন ছিল, তারা সরি বললো, বাট মিঠুন বলে যে ছিল, ওরা রাগারাগি করে আমাদের কাছ থেকে চলে গেল। পরের দিন হঠাৎ আমি ডিউটির মধ্যে আছি, আমার আরেকটা পার্টনার সে বাড়িতে ছিল, আরেকজন ছিল সেও ডিউটিতে ছিল। সাডেনলি হোস্টেলের যে ইনচার্জ আছে ফোন করলো যে এরকম স্যার আপনাদেরকে ম্যাম বলেছেন 12টার মধ্যে হোস্টেল ছেড়ে দিতে হবে। আমরাও বুঝতে পারলাম না যে ব্যাপারটা কি। তারপর আমরা ম্যামের কাছে এসেছিলাম দেখা করার জন্য, তো আমাদের মধ্যে একজনই দেখা করেছিলেন। তো ম্যাম এটাই বললেন যে সেকেন্ড ইয়ার যারা আছে, নতুন যারা এক্সটার্ন আছে তাদেরকে আমরা কোনো হোস্টেল দিইনি, তো তোমাদেরকেও হোস্টেল দেওয়া হবে না, এই বলে আমাদেরকে হোস্টেল থেকে রিমুভ করে দেওয়া হয়। এবার খারাপ এটাই লেগেছিল যে আমাদের সেই মুহূর্তে কোথাও বাইরে থাকা রুম নেই, রুমের মধ্যে জিনিসপত্র আছে, সাডেনলি 1 ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র রুম থেকে বের করে নেওয়া হয়, সেটা আমাদের মধ্যে পসিবল ছিল না। তবুও আমরা যেমন করে হোক সমস্ত জিনিসপত্র বের করে আরেক জায়গায় রেখে তারপর নিজে নিজে ডিউটির মধ্যে চলে যাই। এটাই আমাদের সাথে মেনলি ঘটেছিল। আর আমাদের একজনকে ফোন করা হয়েছিল, সিরাজুল, সৌরভ মাঝি স্যার ফোন করেছিলেন।
বিধানদা ফোন করেছে।
এখানে কোথাও স্বরূপ সাহার নাম এলো?
বিধানদা ফোন করেছে।
Even he does not know or I does not know him. বারবার আমার নামটা এত ইন্টারেস্ট, আমার নামটা।
কারণ আপনি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট।
আরে ভাই, শুনলাম তো, তুমিও তো শুনলে, ওর সামনেই তো শুনলে, আমার নাম করলো, আমি জানি।
আপনি তো হোস্টেল
আরে ভাই, তুইও তো স্টুডেন্ট, এখানে কোন স্টুডেন্ট কি করছে তোকে যদি বলি, তুইও তো স্টুডেন্ট, তুই বলতে পারবি?
হোস্টেল থেকে বের করে দেওয়া হলো সেই ডিসিশনটা।
না, বের করিনি।
আপনি নিজেই বললেন যে কমিটিতে না, না, আপনি করেননি, আপনি বলছেন কমিটিতে তো ছিলেন।
কমিটিতে ছিলাম, কমিটির কোনো মিটিং হয়েছে বলে আমার মনে পড়ছে না। এই ইস্যুটা নিয়ে হোস্টেল কমিটির কোনো মিটিং হয়েছে বলে আমার মনে পড়ছে না, মনে হয়নি।
তাহলে ভারবালি
স্যার, আপনি একটু আগে নিজেই বললেন যে কাউকে বের করে দেওয়া খুব মানে কঠিন, কঠিন। সেখানে স্যার এইরকম
কাউকে বের করে দেওয়া, শোনো, কাউকে বের করে দেওয়া হোস্টেল সুপারের ক্ষমতা নয়।
তাহলে স্যার কিভাবে বের করা হলো?
আমি ম্যাটারটা জানতামই না।
আপনি বললেন
তাহলে ম্যাম বলুন ম্যাম, কিভাবে বের করা হলো?
মিটিং হয়ে বের করা হয়েছে বলিনি আমি। বলি যদি কাউকে বের করা হয় তাহলে মিটিং এর পরে, তুই কথা ঘোরাবি না, মিটিং এর পরে ডিসিশন।
মানবতার দিকে একটু ভাবুন, 1 ঘন্টার মধ্যে যারা ডিউটিরত অবস্থায় আছে তাদেরকে কি করে বলা হয়েছে তোরা 1 ঘন্টার মধ্যে হোস্টেল ফাঁকা করে দে? যাদের একটা মাথা গোঁজার ঠাঁই তখন পর্যন্ত নেই, তারা তাদের জিনিসপত্র নিয়ে কোথায় যাবে?
ডিসকাশন করে কি